হাজরা মোড়ে চাইনিজ পরোটা তোমাকে ওপেন চ্যালেঞ্জ করেছে যে তোমার দোকানের পঞ্চাশ মিটারের মধ্যে যদি দোকান করে দশ দিনের মধ্যে তোমার দোকান বন্ধ করে দেবে।
ধরতি পর আনতে হবে। এর জন্য একটা শায়রি তৈরি করেছি ছোট্ট করে।
আচ্ছা,
শায়রিটা হচ্ছে, রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, डीजे অরুণের ডিজিটাল পরোটা, baghajatin phone pe porota और ए फ्रेश वैल्यू धरती पर बनता है आसमान से नहीं।
বাহ বাহ,
বিভৎস মানে ইন্টারনেট দুনিয়া যতদূরই আছে ততদূরই দেখা যায় baghajatin phone pe porota.
অবশ্যই।
নেট দুনিয়া যতদূরই আছে ততদূর দেখা যায় baghajatin phone pe পরোটাকে। আমি বলেছিলাম যে ইন্টারনেট দুনিয়া যদি সৌরভের মতো ক্লো ক্লু দিয়েছিলাম, সৌরভ গাঙ্গুলির মতো, নেট দুনিয়া যদি ইন্টারনেট যদি চাঁদে পাওয়া যায় তো ওখানে দেখা যাবে আমার পরোটা, phone pe porota as DJ অরুণের ডিজিটাল পরোটা রেফারেন্স ভ্যালু।
আচ্ছা,
যদি দেখতে হয় খেতে হয় ধরতি পারা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি দু হাজার পঁচিশের ওয়ার্ল্ড ফেমাস ফোনপে পরোটার দোকানে। তো আজকে এখানে ট্রাই করব, সকালের ব্রেকফাস্ট করব, কীরকম কী হচ্ছে, কীরকম কী কোয়ালিটি, কীরকম কী মেনটেন করছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি সম্ভব হয় তো অরুণদার সঙ্গেও কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে কিন্তু সেই ওয়ার্ল্ড ফেমাস ফোনপে পরোটা, world famous PhonePe paratha বাঘাযতীনের মোড় থেকে ঠিক একটুখানি ঢুকেই কিন্তু সামনেই পড়বে ফোনপে পরোটা। আর এখানে দেখো কন্টিনিউ কিন্তু কাজ হচ্ছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাতটা ছাপ্পান্ন, মানে আটটা বাজতে যায়, আমি কিন্তু চলে এসেছি। এখন কিন্তু দোকান পুরো ফাঁকা আছে, এখন দাদার সঙ্গে কথা বলা যাবে। অরুণদা কেমন আছো?
বিন্দাস আছে, বিন্দাস, বিভৎস ভালো আছে, সবই তোমাদের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা,
আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক চলছে তো?
ভালো আছে, একদম অসাধারণ চলছে। তো ভিডিও করার আগে একটা কথাই বলি, যে ভিডিও করার আগে আমি পরশুদিন একটা বাচ্চার, সোনারপুরের বাচ্চার যে ব্যাধি, যে রোগ হয়েছে, ষোলো কোটি টাকা লাগবে একটা ভ্যাকসিনের দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমার ভিডিও তো বলুন মিলিয়ন মিলিয়ন মারে, তো এক মিলিয়ন লোক মানে দশ লক্ষ লোক যদি একশো ষাট টাকা করে দেয় তো বাচ্চাটি একদিনে টাকা উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো প্লিজ আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখছেন, আপনারা একশো ষাট টাকা করে দিন, দিলে বাচ্চাটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বাচ্চাটির আশীর্বাদ করবে, ও নিজেও জানে না ওর কী রোগ হয়েছে।
অবশ্যই।
তো বলো নেক্সট।
তো তোমরা শুনলে অরুণদা কিন্তু সত্যি একটা খুব ভালো কথা বলেছে। সবাই যদি একশো ষাট টাকা করে দিই, ওয়ান মিলিয়ন লোক যদি দিই, একদিনে কিন্তু পুরো টাকাটা উঠে আসে। তো তোমরা সবাই একটু পাশে থাকো, সাহায্য করো। তো চলো এবার অরুণদার সঙ্গে আমরা একটু কথা বলে নিই। তো অরুণদা এখন কত কেজি করে ময়দা যাচ্ছে?
এখনও আপ ডাউন ব্যবসা, এরকম ঠিক বলে কিছু নেই, পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এরকম
পঞ্চাশ কিলো ষাট কিলো ময়দা কাটছে প্রত্যেক দিন। আচ্ছা, শুনলাম তুমি নাকি দুবাই যাচ্ছ?
পারফেক্ট। দুবাই আমি তো উত্তরবঙ্গ গেছিলাম, ভালো করে জেনে রাখবে, উত্তরবঙ্গ বর্ধমান চারিদিক দিয়ে ঘুরে দুবাইয়ের পাসপোর্ট ভিসা কমপ্লিট হয়নি বলে ডেটটা চেঞ্জ হয়েছে, খুব তাড়াতাড়ি দুবাই যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা রাজুদার সঙ্গে দেখা হয়েছে?
না, কোনো কন্ট্রোভার্সির মধ্যে আমি নেই, কোনো রাজ্য বা রাজুদার সঙ্গে কথাও হয়েছে, কোনো ব্যাপার নেই। ছেলেটি ভালো, ভালো ছেলে, বাট ওর স্ট্রাগলকে আমি স্যালুট করি।
না, রাজুদা কিন্তু খুব ভালো লোক।
স্ট্রাগল ভালো, পরিশ্রমী ছেলে।
তা কি হচ্ছে দরকার ঘুগনি? তুমি দোকান খোলো কটায়?
ছটা থেকে বিকাল পাঁচটা
সকাল ছটার মধ্যে দোকান খুলে যায়, অল টোটাল কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট হয়, একটু আলুর দম হয়তো লেট হয়ে যাচ্ছে।
আর দেখো এই যে ছোট্ট একটি দোকান, এই দোকান বলে যে নোংরা আবর্জনা থাকবে সেরকম কিন্তু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু দোকান রেখেছে। এইটুকুনি দোকানে এত কিলো ময়দা বেরোয়, তাও কিন্তু দেখো কত সুন্দর করে মেনটেন করে রেখেছে। দেখো প্রত্যেক কটা জিনিস কিন্তু মেনটেন করা। তো অরুণদা এত সুন্দর যে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছো, কোনো কিছু কি আছে নাকি? কোনো সেফটি মেনটেন করছো এত?
ও খাবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি যতটা পারি, ছোট জায়গা কভার করে প্রেস করে
অবশ্যই এত কিলো ময়দা যদি বেরায় নোংরা হবেই, কিন্তু সেটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কিছুই নেই, খুব সুন্দর মেনটেন করে রেখেছে।
নো, এটা আপ্রাণ চেষ্টা করি।
আর এই হচ্ছে কিন্তু আলুর দম, ডিম কারি এবং ঘুগনি।
এটা ঘুগনি আর এটা হচ্ছে
এই হচ্ছে সেই পরোটাটা কিরকম আছে একটু বলে দাও তোমার মুখ দিয়ে, কিরকম পরোটা তোমার?
পরোটা। পরোটা সফট হবে, কড়া ভাজা পরোটা, হালকা হালকা।
সব কড়া ভাজা। তো আমরা ট্রাই করব পরোটা, ডিম কষা এবং ঘুগনি এবং আলুর দম। তো চলো ট্রাই করা যাক। অরুণ দা আমাকে এক প্লেট দাও।
আসো।
তো এই মুহূর্তে কিন্তু নিয়ে নিয়েছি হালকা কড়া ভাজা পরোটা এবং সঙ্গে ঘুগনি এবং আলুর দম। তো ট্রাই করে দেখা যাক কীরকম বানাচ্ছে অরুণদার পরোটা। এখন ভাইরাল হয়ে যাওয়ার পর অরুণদার পরোটার কোয়ালিটি খারাপ করে দিয়েছে নাকি সেটাই দেখার জন্য এসেছি। পরোটাটা কিন্তু হালকা আছে, হালকা, মানে তেল কিন্তু নেই, একদম কিন্তু তেল নেই, তেল ছাড়া পরোটা। কিন্তু রাজুদাই কিন্তু একা তেল ছাড়া পরোটা বেচে না, অরুণদাও কিন্তু তেল ছাড়া পরোটা বিক্রি করছে। সত্যি কিন্তু তেল নেই, জানি না কার কীরকম লাগে, আমার লাগলো তেল ছাড়া। এবার একটু ঘুগনিটা ট্রাই করা যাক। ঠিক আছে, উপর থেকে যে মশলাটা ছড়িয়েছে কিন্তু ঘুগনির টেস্টটা আরও বেড়ে গেছে। আর এবার দেখা যাক একটু আলুর দমটা প্রপার সিদ্ধ হয়েছে এবং ভেতরে সুন্দর মশলা গেছে, খুবই সুন্দর। কোয়ালিটি কিন্তু খারাপ নয়, ভাইরাল হয়ে গিয়ে কিন্তু অনেকে কোয়ালিটি খারাপ করে দেয়। সত্যিই খুব সুন্দর, আর সত্যিই কিন্তু হালকা কড়া ভাজা। আর তেল কিন্তু আমি এক ফোঁটা তেল দেখতে পাচ্ছি না, এক ফোঁটা তেল নেই। তোমাদেরকে পুরোটাই যদি দেখাই, এক ফোঁটা তেল নেই। সুন্দর পরোটা। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। বলছি তোমাকে কি এবার কোনো ওয়েব সিরিজে দেখা যাবে?
খুব তাড়াতাড়ি
কোন ওয়েব সিরিজে আসছো
সব প্ল্যান পদ্ধতি রেডি হয়ে গেছে, এবার আসবো, খুব তাড়াতাড়ি আসবো দু হাজার পঁচিশের মধ্যে
দু হাজার পঁচিশের মধ্যে?
অবশ্যই। বলুন।
বলছি তুমি হয়তো দেখেছো রাজুদার দোকানে জেনারেটর মামুনি এসেছিল, তো তোমার দোকানে আসলে তুমি কি অ্যালাউ করবে?
আমার কাছেও এসেছিল।
তোমার কাছে এসেছিল? তোমার কাছে কি জেনারেটর চালিয়েছে?
না, আমি আমার বলেছি সেদিনকে কুড়ি তারিখ ছিল, আমি সেদিনকে বেরিয়ে যাব বলে উত্তরবঙ্গ ট্রেন ছিল, আমি উত্তরবঙ্গে উপস্থিত থাকবো বলে সময় পাইনি, মানে বেরিয়ে যাচ্ছিলাম সাড়ে এগারোটার দিকে, উনি এসেছিলেন, নাম্বারও দিয়ে গেছে।
আচ্ছা, তো এরপরে নেক্সট দোকান কোথায় ওপেন করছো তুমি?
না, দোকান কোনো ওপেন করছি না আমি, দোকানের অন্যদের দোকান ভালো রাখার তাগিদে প্রমোশন করছি।
এখন তুমি দোকান প্রমোশন করছো?
এখন সময় পাই না, বারোটা পর্যন্ত আমার টাইম, তারপরে কিন্তু বিভিন্ন দোকান প্রমোশনে বেরিয়ে
আচ্ছা আচ্ছা। আর তোমার দেখা যাচ্ছে তুমি এখন খুব গান করছো, তো গানটা কি তোমার হবি নাকি?
আমি খুব তাড়াতাড়ি সেলফি সেলফি ডিজে অরুণ আসছে, বা দু তারিখে প্রোগ্রাম আছে বারুইপুরে।
বারুইপুরে দু তারিখে প্রোগ্রাম আছে, তোমাকে দেখা যাবে বারুইপুরে?
বারুইপুরে বারুইপুরে নির্দিষ্ট স্থানটা আমি বলতে পারছি না, তবে স্কুল যেখানে রিহার্সাল করি ওরা সেটিং করেছে, ওটাকে ফলো করুন প্লিজ।
বারুইপুরে কোন জায়গাটায়? আচ্ছা,
আপনি সমস্ত সোশ্যাল কাজগুলো দেখতে পাবেন আর অরিজিনাল ভিডিও পাবেন এখানেই, কোনো এডিট ফেডিট একদম উল্টোপাল্টা নয়। ব্লগাররা কি করে, রামকে সাম সামকে যদু এ করে আপনাকে বিভ্রান্ত করে দেয়। অরিজিনাল যেটা বলছি, অরিজিনাল ভিডিও দেখতে গেলে অরুণ নস্কর পেজ ফলো করতে হবে আপনাকে। আচ্ছা যাই হোক, পরে ফলো করবেন। এবার বলুন আপনার কি প্রমোশন, কি কি উদ্বোধন? ফাস্টফুডের দোকান ওপেনিংয়ে প্রমোশন ছাড়া ডিজে অরুণ এক পাও আগায় না, পেড প্রমোশন লাগবে। আর সময় আপনার দোকানের ছবি, লোকেশান অ্যান্ড তারিখ, তারিখটা মাস্ট পাঠাবেন। আমার প্রতিদিন কাজ রয়েছে, এটা পাঠান। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে পাঠান, সমস্ত ক্রাইটেরিয়া আপনাকে এখান থেকেই জানিয়ে দেওয়া হবে। এটা এটা তো পাঠাতে হবে, তারপরে বলবো, আপনার সাধ্য অনুযায়ী হবে। ঠিক আছে, সরস্বতী পুজোর দিনকে চাপ আছে, তবুও দেখুন ডেটটা পাঠান, আমি দেখছি, আমি আপ্রাণ চেষ্টা করব। ঠিক আছে, আমি যদি পসিবল হয় তো আপনাকে সমস্ত ক্রাইটেরিয়া জানিয়ে দেবো।
তো তোমাদেরকে দেখালাম যে দেখো প্রমোশনের জন্য কিন্তু অরুণদার কাছে কন্টিনিউয়াসলি কিন্তু ফোন আসছে।
আচ্ছা আচ্ছা কোনো কমেন্ট
কিন্তু এখন একটা প্রমোশনের জন্য ফোনে কথা বলছে, এখন আর বেশি কথা বলবো না।
তার কথা,
তো সুন্দর খেলাম পরোটা, তরকারি, ঘুগনি, ডিমটা শুধু খাইনি, ডিম ভালো লাগছে না সেই জন্য ডিম খাইনি, কিন্তু খুব সুন্দর খেলাম এখানকার পরোটা। হাজরা মোড়ে চাইনিজ পরোটা তোমাকে ওপেন চ্যালেঞ্জ করেছে যে তোমার দোকানের পঞ্চাশ মিটারের মধ্যে যদি দোকান করে দশ দিনের মধ্যে তোমার দোকান বন্ধ করে দেবে।
এইসব ভাট বকা আমার পছন্দ হয় না। যারা এইসব ভাট বকে তাদের কৃতিত্ব মানে যোগ্যতা নেই। এইসব বন্ধ করে দেওয়া, এ করে দেওয়া, এগুলো পসিবল না। কারণ দোকান যেটা চলছে চলবে। আগে ওকে বলো ও একটু ফ্রেশটাকে পরিচিত হতে, তারপর ও সোশ্যাল কাজে যুক্ত হোক। আমি যেরকম সোশ্যাল কাজ করি।
হুম, অবশ্যই তোমাকে সব জায়গাতে দেখা যায় এখন, ইন্টারনেট খুললে, ইউটিউব খুললে, ফেসবুক খুললে সব জায়গায় শুধু ডিজে অরুণ আর ডিজে অরুণ।
কেন ওকে বলো স্যার,
আচ্ছা, ডিজে নামটা কিসের জন্য?
ডিজে সাউন্ড লাইট সব আছে, এই যে সূর্য সাউন্ড, এটা আমার বিজনেস, এখানে ডিজে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য তোমার নাম ডিজে অরুণ। আচ্ছা,
এই দেড়শো খেয়েছি।
আর কিছু বলতে যাও চাইনিজ পরোটার সম্বন্ধে?
নো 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 নো, কাউকে না, আমি কোনো controversy যাই না।
কোনো controversy তুমি যাবে না? আচ্ছা, সত্যি কি তেল ছাড়া পরোটা হয়?
আমি যার সম্বন্ধে এটা হয় তাওয়াতে ওঠে না, তেল ছাড়া ময়দা কোনোদিন তাওয়াতে, গরম তাওয়াতে দিলে উঠবে না।
হ্যাঁ,
ঠিক এইসব আমি কাউকে কিছু বলি, কারণ আমি কিছু বলতে চাই না, আমার ব্যবসাটাই আমি বলবো।
রাজু দাদা বলছে নাকি জল দিয়ে পরোটা। আচ্ছা
ভালো লাগলে আসবে, না ভালো লাগলে
আচ্ছা, তোমার পরোটার দামটা কিরকম কি রেখেছো?
ষোলো টাকা দাম আছে, দেড়শো চব্বিশ টাকা।
দেড়শো পরোটা চব্বিশ টাকা।
হ্যাঁ, ঘুগনি আলুর দম ফ্রি আছে,
সঙ্গে কি কি আছে? ঘুগনি আলু তো আনলিমিটেড।
আনলিমিটেড, যতক্ষণ পরোটা প্লাস হবে পনেরো টাকা।
আচ্ছা, আর ডিম কষা নিলে কত টাকা? পনেরো টাকা। আচ্ছা, চব্বিশ টাকা হচ্ছে দেড়শোর দাম, সঙ্গে একটা ডিম কষা নিয়ে নিলে কিন্তু উনচল্লিশ টাকা পুরো প্লেটটা কমপ্লিট হবে। অরুণদা, তোমার মুখের হাসিটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? তুমি, আমি এতক্ষণ ধরে দেখছি তুমি যত কাস্টমার সবাইকে হাসি মুখে রিসিভ করছো এবং হাসি মুখে তাদেরকে খাবার দিচ্ছ, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগলো তোমার।
এটাই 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 থাকবে।
আর তোমার যে চারশো কোটি ফ্যান ফলোয়ার, এটা কি?
ওটা ওসব ওসব আমি বিভৎস মানে ইন্টারনেট দুনিয়া যতদূরই আছে ততদূরই দেখা যায় baghajatin phonepe paratha.
অবশ্যই।
নেট দুনিয়া যতদূরই আছে ততদূর দেখা যায় baghajatin phonepe পরোটাকে। আমি বলেছিলাম যে ইন্টারনেট দুনিয়া যদি সৌরভের মতো ক্লো ক্লু দিয়েছিলাম, সৌরভ গাঙ্গুলির মতো, নেট দুনিয়া যদি ইন্টারনেট যদি চাঁদে পাওয়া যায় তো ওখানে দেখা যাবে আমার পরোটা phonepe paratha, as a DJ অরুণের ডিজিটাল পরোটা রিফ্রেশ ভ্যালু।
আচ্ছা
যদি দেখতে হয় খেতে হয় ধরতি পর আসতে হবে। এর জন্য একটা শায়রি তৈরি করেছি ছোট্ট করে।
আচ্ছা,
শায়রিটা হচ্ছে রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, डीजे অরুণের ডিজিটাল পরোটা, baghajatin phonepe paratha और ए फ्रेश वैल्यू धरती पर बनता है आसमान से नहीं, आसमान से नहीं।
বাহ বাহ, অপূর্ব সুন্দর কিন্তু একটা ছোট্ট শায়রি শুনিয়ে দিল সমস্ত চারশো কোটি জনগণের জন্য। তা তুমি নেক্সট ওয়েব সিরিজে আসছো, খুব তাড়াতাড়ি আসছো, এখন কি ওটা রিহার্সাল চলছে?
খুব তাড়াতাড়ি। নো, এটা কথাবার্তা চলছে আমি, বাট ওই সিরিজ ফিরিজে আসাটা কোনো ব্যাপার না, কিন্তু ওনাদের যা পারিশ্রমিক এটা আমার পসিবল না, ওর জন্য আমি আসছি না।
আচ্ছা
আমি বলছি পারিশ্রমিক না বাড়াতে পারলে যাওয়া সম্ভব না, কারণ ওনারা যে পারিশ্রমিক বলে সেটা আমার হাত খরচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাত খরচা।
ইয়েস,
আচ্ছা, পারিশ্রমিক বাড়ালে তোমাকে দেখা যেতে পারে সোশ্যাল মিডিয়াতে আরও ভালোভাবে,
তবেই হবে, তবেই একদম। ওয়েব ওয়েব সিরিজ থেকে শুরু করে যত এতে এসছে, আগে পারিশ্রমিক হিসাবে, পারিশ্রমিক পারফেক্ট না হলে আমি কোথাও যাই না।
সেটা চারশো থেকে ছশো হতে পারে। আচ্ছা, তোমার এখানে অ্যাড্রেসটা আর একবার বলে দাও।
বাঘাযতীন স্টেশন থেকে এক কিলোমিটার লাগে, অনিতা ওয়েডিং সেন্টারের অপোজিটেই বাঘাযতীন phonepe paratha.
আচ্ছা আচ্ছা,
বাঘাযতীন বাস স্ট্যান্ড থেকে তিরিশ সেকেন্ড লাগে এখানে আসতে, এখানে তিরিশ সেকেন্ড লাগে Baghajatin phonepe paratha as a D J অরুণের ডিজিটাল পরোটা।
আর তোমাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় প্রমোশনের জন্য বা যে কোনো কারণে,
প্রমোশনের জন্য কন্ট্যাক্ট করতে চাইলে এই number eight four two zero six one nine double five four.
যে কোনো প্রমোশনের জন্য কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে। আর এই হচ্ছে সেই ওয়ার্ল্ড ফেমাস phonepe paratha. Net খুললেই কিন্তু, ইউটিউব এবং ফেসবুক খুললেই কিন্তু দাদার ছবি আগে দেখা যায়। আর দাদার ব্যবহার কিন্তু সত্যিই খুব ভালো। আমি দেখেছি এখানে অনেক কিছু কিছু ব্লগাররা আসে, এসে দাদাকে এমন রাগিয়ে তোলে, এগুলো উচিত না, কারণ উনি এখানে একটা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় ব্যবসা করছেন, ইনি কিন্তু কারোর কোনো ক্ষতি করছেন না। এই দেখুন, দেখেছো, দেখো, এইগুলো হচ্ছে ভদ্রতা বলে। আর তোমরা যেই যারাই আসো, দাদাকে প্লিজ রাগিয়ে তুলো না, ভালোভাবে কথা বলো, দাদা খুব সুন্দরভাবে অ্যান্সার দেবে, যেমন আমাকে দিয়েছে। খুব সুন্দর লাগলো দাদার ব্যবহার এবং এখানকার পরোটা। তো আমি বলবো তোমরাও আসো, এসে এখানে একবার হলেও ট্রাই করে যাও। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম বাঘাযতীন phonepe পরোটার কীরকম কী কোয়ালিটি করেছে। সত্যি খুব ভালো লাগলো পরোটা খেয়ে, এখানকার পরোটা সত্যিই খুব ভালো লাগলো। তো তোমরাও আসো এখানে, এসে একবার হলেও ট্রাই করো, ভালো। আর এটার ব্যবহারও কিন্তু সত্যিই খুব ভালো, কোনো খারাপ ব্যবহার না। যারা আসে, ফালতু ব্লগাররা আসে, এসে নাকি রাগিয়ে দেয়, উল্টো পাল্টা বগলে ফেলে অনেক সময়, কিন্তু সত্যি দাদার মন খুব ভালো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে টাটা।